আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। এখানে আমি তোমাদের গণিত বিষয়টি সিলেবাস নিয়ে আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, অভিজ্ঞতার নম্বর, অভিজ্ঞতার নাম, পৃষ্ঠা। তোমাদের গণিত বইয়ে দশটি অধ্যায় রয়েছে। এর মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষায় ছয়টি অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এই ছয়টি অধ্যায় হলো তিন নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায়, ছয় নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায়, দশ নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায়টি হলো ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদের এই পরীক্ষায় সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে এই অধ্যায়টি থেকে। এরপর চার অধ্যায় হলো ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টির একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই পরীক্ষায় অন্তর্ভুক্ত রয়েছে। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি আমাদের পরীক্ষায় একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। বৃত্তের খুঁটিনাটি, বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়টির একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই পরীক্ষায় অন্তর্ভুক্ত রয়েছে। এরপর নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে রয়েছে একশো উননব্বই থেকে দুশো ছয় পৃষ্ঠা পর্যন্ত। দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়টিতে রয়েছে দুশো সাত থেকে দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন। আইটেমের নাম অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। নমুনা প্রশ্ন, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কশিট অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। তোমাদের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে রয়েছে প্রজেক্ট ওয়ার্কশিট, এই প্রজেক্ট ওয়ার্কশিটটি তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে করতে দিতে পারে এবং এখানে তোমার নির্ধারিত নম্বর হলো দশ। অনুসন্ধানমূলক কাজ, ইনভেন্টরি ওয়ার্ক। নমুনা প্রশ্ন, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ এ পি বি পরিমাপ করবে। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে সাতটি বৃত্ত আঁকবে এবং কোণ এ পি বি এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। তোমাদের প্রথম কাজে বলতে পারে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকো, এরপর বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো। এরপর তোমাকে এখান থেকে বলতে পারে যে পি কোণটি পরিমাপ করো। এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে তোমাদেরকে সাতটি বৃত্ত আঁকতে বলতে পারে। এরপর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ। নমুনা প্রশ্ন, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। তোমাদের চৌষট্টি পৃষ্ঠায় একটি একক কাজ রয়েছে, এই একক কাজটি তোমাদের শ্রেণীতে উপস্থাপন করতে বলা হতে পারে। এভাবে টোটাল তিরিশ নম্বরে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটি অনুষ্ঠিত হবে। সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন। অন্যান্য বিষয় থেকে তোমাদের গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নের ধারা ও মানবন্টন রয়েছে এটা একটু ব্যতিক্রম। দেখো তোমাদের এখানে আইটেমের নাম নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্নটি একই রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। এখানে তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অন্যান্য বিষয়ে যেমন ছিল ঠিক একই। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তেরোটি থাকবে, তেরোটিরই উত্তর করতে হবে এবং প্রতিটির জন্য দুই নম্বর করে বরাদ্দ থাকবে, তেরো দুগুণা ছাব্বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে। সেক্ষেত্রে নম্বর বিভাজন হবে তিন যোগ চার, এক যোগ দুই যোগ চার, দুই যোগ দুই যোগ তিন, এক যোগ তিন যোগ তিন। অন্যান্য বিষয়ে যেমন দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন ছিল, এখানে তোমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নেই, শুধুমাত্র দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন রয়েছে এবং প্রতিটি দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি করে অংশ থাকতে পারে। যদি দুইটি করে অংশ থাকে তাহলে তিন যোগ চার মানে সাত নাম্বারকে ভেঙে তিন যোগ চার করবে, আর যদি তিনটি অংশ থাকে তাহলে এক যোগ দুই যোগ চার, দুই যোগ দুই যোগ তিন, এক যোগ তিন যোগ তিন, এভাবে সাত নাম্বারকে মিলিয়ে নিবে। এখানে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে তোমাদেরকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সাত সাতা উনপঞ্চাশ মার্ক এখানে তোমাদের থাকবে। পনেরো, দশ, ছাব্বিশ, উনপঞ্চাশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এই একশো নম্বরের মধ্যে তুমি যত মার্ক পাবে তোমার প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা গণিত বিষয়ে সিলেবাস এবং প্রশ্নের ধারা ও মানবন্টন বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।